তো আজকে আমি কিছু পার্সোনাল লাইফ নিয়ে কথা বলবো, একটা জীবন অভিজ্ঞতা, এবং আমি ভীষণভাবে বিচলিত। তো যারা ভিডিওটি দেখছে এবং যা আশা করছে যে কিছু এন্টারটেনমেন্ট হবে, তো এখানে সেরকম কিছুই হবে না, তো তারা ভিডিওটা স্কিপ করে যেতে পারে। এখানে সম্পূর্ণ একটা ব্যক্তিগত বিষয় নিয়ে কথা বলবো, যেটা আমি অভিজ্ঞতা করেছি সেটা নিয়েই কথা হবে। তো আমি আমার বক্তব্যটা শুরু করছি। এটা অনেকেই তাদের জীবনের সাথে রিলেট করতে পারবে, অনেকে হয়তো করতে পারবে না, এবং আমি জানি এটার পর অনেক বাজে কথা শুনতে হবে আমাকে। ঠিক আছে, কোনো সমস্যা নেই তাতে। আমাদের জন্মটা আমাদের হাতে থাকে না, অর্থাৎ কি না আমরা কখনোই এটা ভেবে জন্মগ্রহণ করি না আমরা একটা ভালো ঘরে গিয়ে জন্মাতে পারবো বা আমাদের জন্ম হবে একটা একদমই দরিদ্র পরিবারে। এটা কখনোই আমরা মানে এটা আমাদের হাতে নেই। তো বিষয়টা হচ্ছে, আমরা দেখতে পাই সমাজের দিকে যে যারা জন্মানোর পর তাদের পেটের দায়ে তারা একদমই ছোট অবস্থায়, একদম যে সময় তাদের খেলার বয়স, তাদের বেড়ে ওঠার বয়স, সেই সময় থেকেই তারা কিন্তু বিভিন্ন কর্মে যুক্ত হয় তাদের পেট চালানোর জন্য, তাদের মাথার উপর যে দায়িত্বটা থাকে সেটা পালন করার জন্য। তো বিষয়টা হচ্ছে তাদের কাছে কোনো অপশান থাকে না, কিন্তু দেখা যাচ্ছে যাদের কাছে অপশান থাকে, আমাদের অনেকের কাছেই অপশান থাকে এইচএস দেওয়ার পর বা মাধ্যমিক দেওয়ার পর যে আমরা কোন প্রফেশনটাকে বেছে নেব আমাদের জন্যে। তো তখন আমরা অনেকেই কিন্তু আমাদের ইচ্ছে অনুযায়ী কাজ করি, যেটা আমাদের ভালো লাগে, যেটা আমরা ভালোবাসি, যেটার জন্যে আমরা জীবন পাত করে দিতে পারি। মানে এমন কোনো কাজ যেটা সারা দিন যদি করতে দেওয়া হয়, সারাটা দিন, তো সেই কাজটা করার পরেও কিন্তু আমাদের কোনো রকম ক্লান্তি হবে না এবং সেটাকে আমরা ভীষণ ভালোবেসে যত্ন সহকারে কাজটা করব। এমন বহু কাজ আছে, এমন নয় যে এমন কাজ বর্তমান সময়ে নেই, আছে। হ্যাঁ, আমরা আসলে বেছে নিতে পারি না। তো অনেকে থাকে তারা সেই প্রফেশনটাকেই বেছে নেয়, আবার অনেকে থাকে যারা পরিবারের চাপে, হ্যাঁ পরিবারের চাপে, অর্থের লোভে বা সম্মানের লোভে, হ্যাঁ বা বিভিন্ন লোভের কারণে একটা প্রফেশন চুজ করে এবং দেখা যাচ্ছে সেই প্রফেশনে যাওয়ার পর তাদের মধ্যে যে একটা মানে অস্থিরতা, মানে এটাকে কি নাম দেওয়া যায় আমি জানি না, একটা ভয়ঙ্কর পরিস্থিতি। মানে তাদের দিকে তাকালে, তাদের চোখের দিকে তাকালে মনে হবে যে তারা যেন একটা ছোট্ট শিশু এবং তারা যেন একটা মানে ভয়ঙ্কর জগতে তারা রয়েছে। তারা যেন একটা যে ভীষণ বড় একটা ভুল অপশন চুজ করেছে সেটা এখন তারা মানে পদে পদে বুঝতে পারছে, হ্যাঁ, কিন্তু তারা স্কেপ করতে পারছে না, হ্যাঁ, যেহেতু তারা চুজ করে নিয়েছে। তো আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে বিষয়টা বলবো যেটা আমার সাথে হয়েছে, আমি লক্ষ্য করেছি, এমন আপনারাও কিন্তু লক্ষ্য করেন, হ্যাঁ, আপনারাও কিন্তু জীবনের পথে এই ছবিগুলো আপনাদের চোখের সামনেও উঠে আসে। তো আমি এখানে কাউকে ছোট করছি না, না আমি কোনো প্রফেশনকে ছোট করছি। এই একই প্রফেশনের কিন্তু বহু মানুষ থাকে যারা কিন্তু অমায়িক হয়, যারা কিন্তু যাদের কিন্তু মানবতাবোধ মানে অধিকতর, চিন্তা করা যায় না। তো আমি কিন্তু এখানে পার্টিকুলার কাউকে বা পার্টিকুলার কোনো প্রফেশনকে ব্যঙ্গ বা বিদ্রুপ করছি না বা কটাক্ষ করছি না, হ্যাঁ, সেই প্রফেশনটা অত্যন্ত ভালো একটা প্রফেশন, কিন্তু বিষয়টা হচ্ছে যারা চুজ করে তারা সেটা যোগ্য নয়। হ্যাঁ, আমি সেই বিষয়টাকে মাথায় রেখেই ভিডিওটি করছি। তো বেশ কিছুদিন ধরে আমার দিদা একটি সরকারি হাসপাতালে ভর্তি রয়েছেন। তার প্রোলাপসের প্রবলেম আছে, সেটা অপারেশন হবে। যেহেতু তার বয়স অনেক বেশি এবং বিভিন্ন সমস্যা রয়েছে তার, হ্যাঁ, সুতরাং ডাক্তাররা একবার পিছিয়ে যাচ্ছেন, একবার অপারেশনের ডেট দিচ্ছেন, বারবার তার সাথে এটাই হচ্ছে। তো সে না ভীষণ অস্থির হয়ে গেছে যে বারবার এরকম অপারেশনের ডেট দেওয়া হচ্ছে, বারবার পিছিয়ে দেওয়া হচ্ছে, ক্যান্সেল হয়ে যাচ্ছে, ভীষণভাবে অস্থির হয়ে গেছে। তো বিষয়টা যে সে যে ডিপার্টমেন্টে রয়েছে, হ্যাঁ, ডিপার্টমেন্টের ওটা সরকারি হাসপাতাল, নোংরা তো হবেই, মানে এটা জানা কথা, কিছু করার নেই, অজস্র রুগী রয়েছে, হ্যাঁ। তো বিষয়টা হচ্ছে সে অস্থির হয়ে গেছে, সে একটু আমার সাথে কথা বলতে চায়, আমি তার নাতনি, তো এই মুহূর্তে তার কাছে আমি ছাড়া কেউ নেই। আমার দাদুর অনেক বয়স হয়ে গেছে, সে যে গিয়ে দুটো ভালোভাবে কথা বলবে সেই অবস্থা তার নেই এই মুহূর্তে। তো সে এক্সপেক্ট করছে আমি একটু তার কাছে যাই, আমি একটু ভালোভাবে ভালোভাবে তার সাথে কথা বলি, ভালো ভালো কথা বলি, যেটা সে আমার কাছ থেকে আশা করে এবং আমি সেটা তাকে প্রোভাইড করিও। তো আমি এই কদিন ধরে তাকে একটু পজিটিভ পজিটিভ কথা বলার চেষ্টা করছি, যাতে সে ভেঙে না পড়ে, সে উতলা না হয়ে যায়। হ্যাঁ, তার হাই প্রেশার আছে, প্রচণ্ড চিন্তা করছে যে আমার কি হলো, কেন বারবার এরকম করছে আমার সাথে। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে আমি গিয়ে একটু তার সাথে এই ধরনের কথাবার্তাগুলো বলি, একটু বাড়ি থেকে একটু কিছু খাবার নিয়ে যাই, তাকে খেতে দিই। হুম, তো সেখানকার যে নার্স রয়েছেন যারা বা যিনি, আমি আবারও বলছি, আমি কিন্তু পুরো নার্স যারা রয়েছেন তাদেরকে প্রত্যেককে কিন্তু এটা বলছি না যে বা কটাক্ষ করছি না বা ব্যঙ্গ করছি না, ওই কিছু কিছু মানুষ। হ্যাঁ, তো যিনি আজকে ডে শিফটে ছিলেন, আর্লি মর্নিং ঠিক নয়, ওটার বারোটা বারোটার দিকে গেছিলাম, হ্যাঁ, খাবার টাবার নিয়ে গিয়েছিলাম। তো বিষয়টা হচ্ছে তিনি মনে করছেন যে পেশেন্টটা মরুক বাঁচুক আমার কোনো দায়িত্ব নেই। মানে আমি গিয়ে একটু ভালো তার সাথে কথা বলছি, দুটো কথা বলছি যে চিন্তা করো না, কিছু হবে না। হুম, তার যে ফল বা জলের, জলটা নিচ থেকে আনতে হয়, তিনতলার ওপরে উনি রয়েছে, বয়স্ক মানুষ, তিনি তো আনতেও পারবে না, সেই জলটা দিয়ে আসা, একটু ফল দিয়ে আসা। হুম, একটা বই নিয়ে গিয়েছিলাম তার জন্য আজকে। হ্যাঁ, তারপরে হচ্ছে একটু খাবার ভাত নিয়ে গেছিলাম, সিদ্ধ ভাত। হ্যাঁ, তো এইগুলো দিতে গেছিলাম, একটু কথা বলছি, মানে তার যা ব্যবহার, যিনি ডে শিফটে ছিলেন যে নার্স, মানে কি বলবো, মানে আমি জানি না কি বলবো। মানে আমি ওনাকে বারবার অনুরোধ করছি আমাকে একটু সময় দিন, আমি একটু পরেই বেরিয়ে যাব, একটু সময় দিন, একটু কথা বলি, আমার পেশেন্ট রয়েছে, একটু কথা বলে আমি বেরিয়ে যাব। তো তিনি কোনো কথা শুনবেন না, মানে এমন দাঁত মুখ খিচিয়ে, মানে আমি সেই ভয়ঙ্কর অভিনয়টা করতে পারছি না এই মুহূর্তে, হ্যাঁ, যে কি বলবো, তার মুখটা দেখার মতো নয় প্রথমত, হ্যাঁ, এবং তার ভাষা, তার অঙ্গভঙ্গি, হ্যাঁ, মানে কিছু বলার নেই। আমি শুধু একটা কথাই বলবো যে তোমরা যে আমাদেরকে দেখছো, মানে রুগীদেরকে দেখছো, এটা তো বিনামূল্যে নয়, মানে এর জন্য তো সরকার তোমাদেরকে কিছু হলেও, হয়তো সেটা স্বল্প তোমাদের কাছে, কিন্তু কিছু হলেও তো অর্থ তোমাদেরকে দিচ্ছে এটার জন্য, মূলত এই কাজটার জন্য, আমাদেরকে পরিষেবা দেওয়ার জন্যই।
তো এমন অ্যাটিটিউড মানে তারা করছে যেন আমাদেরকে তারা দয়া করছে, মানে কোনো রকমে আমাদেরকে দয়া করছে। আরে পেশেন্টটা মরে যাক তার দেখার দরকার নেই। সে এত, আমার দিদা এত উতলা হয়ে গেছে, চিন্তিত হয়ে গেছে, সেখানে প্রচণ্ড মশা, হ্যাঁ, ডেঙ্গু হওয়ার একটা ব্যাপার রয়েছে, এতটাই নোংরা জায়গাটা, কিছু করার নেই যেহেতু এত রুগী নোংরা হবে। তো আমরা সেখানে দিদার সাথে এটাই আলোচনা করছিলাম যে মশারির ব্যবস্থা এখানে কিভাবে করা যায়, যে যাতে ডেঙ্গুটা অন্তত না হয়, এটা ওটা, সেই বিষয়েই কথাগুলো হচ্ছিল আমাদের। এবং সেই মুহূর্তে এসে সে এমন অ্যাটিটিউডে কথা বললো, এত বাজে ব্যবহার তার, হ্যাঁ, মানে বলার মতন নয়। আমি কিন্তু এখানে মানে নার্সদেরকে খারাপ বলছি সেটা নয়, প্রফেশনটা অত্যন্ত ভালো একটা প্রফেশন এবং এই প্রফেশনটা কিন্তু অত্যন্ত সেন্সিটিভ একটা প্রফেশন, হ্যাঁ, অত্যন্ত সেন্সিটিভ একটা প্রফেশন। আমার মনে আছে আমার মা ওই একই হাসপাতালের কার্ডিওলজি ডিপার্টমেন্টে ভর্তি ছিল। আমি আমি খুব অবাক হই, আমি যখন আমি আমার মায়ের সঙ্গে কিন্তু ছিলাম যখন আমার মা কার্ডিওলজি ডিপার্টমেন্টে ছিল, তাদের ব্যবহার এতটাই ভালো, এতটাই মানে মানে তারা তাদের কথাবার্তাগুলো এতটাই করুণ, হ্যাঁ, কিভাবে বোঝাতে হবে, কিভাবে কথা বলতে হবে, আমার কি সমস্যা সেটা যখন আমি বলেছি সেটা তারা শুনেছে, যিনি হেড ছিলেন অত্যন্ত ভালো, মানে কি বলবো, হ্যাঁ, ডক্টর পাল ছিলেন, মানে অত্যন্ত ভালো, মানে এত ভালো ওদের যে ডিপার্টমেন্টটা, কার্ডিওলজি ডিপার্টমেন্ট, বলার মতো নয়। যখন আমি দুটোকে পাশাপাশি রাখছি মানে হতবাক হয়ে যাচ্ছি যে কি করে হতে পারে। আর তারপরে আরেকটা বিষয় আমি বলতে বাধ্য হচ্ছি, হ্যাঁ, যারা সরকারি হাসপাতালে যান, যারা ভর্তি হয়েছেন, যাদের অপারেশন হয়েছে, তারা এই বিষয়টা লক্ষ্য করবেন। ওখানে আয়ামাসিরা থাকে, হুম, এবং আয়ামাসিরাই হচ্ছে সর্বেসর্বা, তারা তারা যেটা বলবে সেটা, মানে নার্সদেরও ওপরে, মানে তারা, এবং তাদের ব্যবহার তো আরোই তুঙ্গে, ঠিক আছে। মানে আমি জানি না কর্তৃপক্ষ কিভাবে, মানে মানে তারা কি এতটাই চোখ বন্ধ করে থাকে, মানে তারা কি একটুকু বোঝে না, তারা কি দেখে না, হ্যাঁ, মানে কি বলবো, মানে তাদের ব্যবহার, মানে পেশেন্টকে বলছে তুমি মরে যাও, আমার দেখার দরকার নেই, আমি তোমাকে দেখতে পারবো না, মানে নার্সকে গিয়ে বলছে, নার্স আয়াকে পাঠাচ্ছে, আয়া এসে সেই কথাটা পেশেন্টকে বলছে। মানে একবারের জন্য ভাবুন, মানে দৃশ্য না দেখলে আমি আপনাকে বোঝাতে পারবো না, এটাই হচ্ছে মূল কথা। হুম, দৃশ্যটা না দেখালে আমি বোঝাতে পারবো না, বোঝানো সম্ভব নয়। যারা যারা আমাকে বাজে কথা বলবে এই বিষয়টা শোনার পর, হ্যাঁ বলতেই পারেন, কিন্তু এটার মানে এটা হচ্ছে আমার সাথে, আমি যখন প্রতিদিন যাচ্ছি আমাকে এরকমভাবে কথা শুনতে হচ্ছে তাদের কাছে, এত জঘন্য তাদের ব্যবহার, মানে বলার মতো নয়। যে দুটো কথা বলবো পেশেন্টের সাথে, পেশেন্টটা এত অস্থির হচ্ছে, তার হাই প্রেশার, সে ভেঙে পড়ছে, সে থাকতে পারছে না, সে একটু কথা বলতে চাইছে আমার সাথে, মানে এমন না যে আমি চিৎকার করে হা হা করে চিৎকার করে তার সাথে কথা বলছি, খুব আস্তে ধীরে কথা বলছি, মানে সেটা সে টলারেট করতে পারছে না। হ্যাঁ, তো বিষয়টা মানে কি বলবো, কিছু বলার নেই। মানে যারা ওখানে থাকে, যারা এই বিষয়গুলো দেখে, নিশ্চয়ই এগুলো মানে এই নার্সদেরকে দেখার জন্য নিশ্চয়ই হেড কেউ থাকে, হেড নার্স কেউ থাকে, আমি জানি না মানে তাদেরকে কি বলা হয় বা কি তাদের প্রফেশন আমি জানি না, কিন্তু কেউ তো থাকবে এদের ওপরে যারা এগুলো বিষয়গুলো দেখবে যে তাদের ব্যবহারটা কেমন, তারা কিভাবে কাজ করছে, পেশেন্টদের সাথে কি ব্যবহারটা করছে। মানে আমি জানি না যে কারা এগুলো দায়িত্বে আছে, তারা কি আদৌ তাদের দায়িত্ব পালন করছে। মানে আমরা মানে আমি অত্যন্ত দুঃখিত, তাদের জন্য আমি দুঃখিত। তারা প্রত্যেকেই মানে আমার যেটা মনে হয় তারা মানসিক রুগী হয়ে গেছে, তাদের আগে ট্রিটমেন্ট প্রয়োজন যে একটা রুগীর সাথে কিভাবে ব্যবহার করতে হবে। আমার একটা শব্দ, আমার বলে দেওয়া একটা শব্দ একটা রুগীর প্রাণ নিয়ে নিতে পারে। এমন একটা শব্দ প্রয়োগ করব, এমন একটা বাক্য প্রয়োগ করব যেটাতে আমার রুগী চলে গেল। সে এসছে এখানে সুস্থ হতে, এখানে সে মেন্টাল পেশেন্ট হতে তো আসেনি, তাই না? এটা তো মাথায় রাখতে হবে। আর যদি এতটাই নিজের প্রফেশনকে অপছন্দ হয়, এতটাই চাপ মনে হয়, এটা সরকারি হাসপাতাল, এখানে রুগী আসবেই, এখানে চাপ থাকবেই, কিচ্ছু করার নেই। তুমি তো এটা জেনেই এখানে এসছো, তুমি তো না জেনে এখানে আসোনি, তাই না? তুমি সরকারি চাকরি নেবে, তুমি সরকারি সার্টিফিকেট নেবে, মাইনে নেবে, তারপরেও তোমার এরকম ব্যবহার হবে, সেটা তো মানে মেনে নেওয়ার মতন নয়। এমন নয় যে তোমাকে কিছু জানানো হয়নি, তুমি হুট করে তোমাকে এখানে ফেলে ফেলে দেওয়া হয়েছে, তুমি জেনে বুঝেই এখানে এসছো। তোমার এতটাই যদি অপছন্দ হয় তোমার প্রফেশন নিয়ে, তুমি বেসরকারি হাসপাতালে চলে যাও, যেখানে তিনজন চারজন দশজন পেশেন্ট থাকবে, তার বেশি থাকবে না, নিট অ্যান্ড ক্লিন থাকবে, এসির হাওয়া থাকবে, সবসময় ভালো ভালো কথাবার্তা শুনতে পাবে, সেখানে চলে যাও, কোনো দরকার নেই। আর একটা বিষয় যেটা আমি লক্ষ্য করেছি, ওখানে যারা জুনিয়র ডক্টর থাকে, মানে মনে হয় তারা ইন্টার্ন, ঠিক আছে, আমি আমি ঠিক জানি না, যেটুকু আমার ধারণা হয়েছে সে সেই ধারণা অনুযায়ী বলছি। তো তারা আমার দিদা যখন ভর্তি হচ্ছে, হ্যাঁ, তো যিনি ভর্তি নিচ্ছেন একজন জুনিয়র ছিলেন, তো তিনি সব লেখালেখি করছেন যে তার প্রেশার আছে কিনা, সুগার আছে কিনা, তো এইসব বিষয় নিয়ে তিনি লেখালেখি করছেন। তো তিনি হিন্দিতে কথা বলছেন, সম্পূর্ণ হিন্দিতে। হিন্দি, বাংলা সে বোঝে না, একদমই বলতে গেলে বোঝে না। তো বিষয়টা হচ্ছে আমার দিদা হিন্দিটা জানে না, হ্যাঁ, মানে সে হিন্দিটা বোঝেও কম, বলতে তো পারেই না, হ্যাঁ। তো সেই মুহূর্তে আমি ছিলাম বলে তাকে আমি বোঝাচ্ছি, মানে আমি এদিকে তাকে বাংলায় ট্রান্সলেট করছি, করে সে যেটা বলছে যে ডাক্তার, তাকে তাকে আবার আমি হিন্দিতে ট্রান্সলেট করছি। মানে আমারও হিন্দি খুব একটা ভালো নয়, মানে ভেঙে চুরে আর কি বলার মতো। তো মানে ব্যাপারটা একবার ভাবুন যে আমি যদি ওখানে না থাকতাম, যে পেশেন্টের যদি কেউ বাড়ির কেউ না থাকতো, তাহলে সে কিভাবে মানে তাদের বক্তব্য আদান প্রদান হতো। মানে অদ্ভুত অদ্ভুত। মানে তার মধ্যে আর একটা জিনিস আমি দেখলাম, আমরা তো তবুও মানে কোনো না কোনোভাবে সেটা সাইন ল্যাঙ্গুয়েজ, বডি ল্যাঙ্গুয়েজের দ্বারা সেটাকে এ করে নেব। তো আমাদের থেকেও কিন্তু ওখানে এমন এমন মানুষ আসে আসে যারা কিন্তু মানে তারা ঠিক করে বাংলাটাও বোঝে না, মানে তাদের তাদের তারা যে গোষ্ঠীর, সেখানে বাংলাটাকেও অন্যভাবে বলা হয়, মানে লয়ের উচ্চারণটা বেশি হয়, হুম, তারপরে মানে বিভিন্ন এক একটা স্বরবর্ণের উচ্চারণ সেখানে বেশি হয়, এবং সেখানে এক একটা শব্দ থাকে যে শব্দ, হ্যাঁ, তো সরি, তো ওখানে বিভিন্ন গোষ্ঠীর মানুষরা আসেন, মানে যারা বাংলাটাও ঠিক করে বোঝেন না বা বলতে পারেন না, তাদের তাদের বাংলার মধ্যেই কিন্তু বিভিন্ন টার্ম থাকে, হ্যাঁ, বিভিন্ন টান থাকে যেটাকে বলা যেতে পারে। তো যখন ওই জুনিয়র ডাক্তার যিনি, তিনি যখন তাকে বোঝাচ্ছেন যে তোমাকে এখানে এখানে যেতে হবে, এগুলো জমা দিতে হবে, এই স্যাম্পেলগুলো, সে কিছুই বুঝতে পারছে না। একে তো উনি হিন্দিতে বলছে, আর উনি তো বাংলাটাও ঠিক করে মানে বুঝতে পারেন না। মানে তার চেহারার আমি বর্ণনা দিচ্ছি, মানে অত্যন্ত কালো বর্ণের একজন মানুষ, বেটে খাটো, এবং আমার যেটা মনে হলো মানে চাষি পরিবারের, গামছা গলায় রয়েছে, হ্যাঁ, তার তার যিনি ওয়াইফ রয়েছেন আট পরে করে শাড়ি পরা, হ্যাঁ, মানে শুধু সিঁদুর পরা, হ্যাঁ, এবং তারা কিচ্ছু বুঝতে পারছে না, হ্যাঁ, তারা কিচ্ছু বুঝতে পারছে না। মানে আমি মানে বোঝাচ্ছি যে এইভাবে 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 এইভাবে, মানে সেই দায়ভার তো আমার নয়, মানে সে আমি বলতে চাইছি না, এখানে বলতে চাইছি না যে আমি ক্রেডিট নিচ্ছি বা কিছু, এটা নয়, ঠিক আছে, আমি সেখানে ছিলাম, আমি করে দিলাম, আমি বলে দিলাম বিষয়টা, কিন্তু আমার বক্তব্য এটাই যে ওই মানুষটা তো বুঝতে পারবে না, মানে যে জুনিয়র ডাক্তার রয়েছে সে তো হিন্দিতে গড়গড় করে বলে যাচ্ছে এবং সে বুঝতে পারছে না, তার উপরে চিৎকার করছে, মানে ভয়ঙ্করভাবে চিৎকার করছে, ননসেন্স, মানে কি বলবো আর, বোঝো না এটা ওটা, এরকম করে হিন্দিতে তাকে বলছে। আর এক কথা সে বারবার বলতে পারবে না, সেটাও সে বলছে। হ্যাঁ, মানে কি যে পরিস্থিতি, মানে একটা প্রত্যন্ত গ্রামের একটা মানুষ যদি চিকিৎসা করতে যায়, তার তার যে কি হাল হতে পারে, মানে সেটা সরকারি হাসপাতালে না গেলে মানে কিছু বলার নেই, কিচ্ছু বলার নেই। হ্যাঁ, ডাক আমারও বন্ধু আছে যে ডাক্তার, ঠিক আছে, মানে তাকে আমি দেখেছি, সে যখন আমার সাথে বা আমাদের আমাদের বন্ধুদের সাথে সে যখন আসে, দেখা করতে আসে, হ্যাঁ, হয়তো খেতে এসছে, কোনো কিছু একটা খাওয়া দাওয়া, একটা কোনো অনুষ্ঠানে সে এসছে, সে সেও ইন্টার্ন করছে, সে তার শিফট কমপ্লিট করেই এসছে, হ্যাঁ, তো সে সমানে ফোন চেক করতে থাকে যে বলতে থাকে এই পেশেন্টকে কিন্তু এটা দিতে হবে, এই পেশেন্টকে কিন্তু ওটা দিতে হবে, মানে তার খাওয়া দাওয়া ঘুম সব ভুলে গিয়ে, মানে সেও গ্রাম থেকে পড়াশুনো করেছে, সেখান থেকেই সব কিছু, তো তার মধ্যে না একটা আছে, ওই ব্যাপারটা আছে, মানুষের জন্য যে চিকিৎসা করতে হবে, এমন নয় যে প্রচুর টাকা উপার্জন করব, স্ট্যাটাস থাকবে, একটা সরকারি সার্টিফিকেট থাকবে, হ্যাঁ, সেটা শো করে আমি চেম্বার খুলবো, এটা তার মধ্যে নেই। তার মানে অদ্ভুত, আমরা দেখে অবাক হয়ে যাই যে সে দু মিনিট মানে শ্বাস নিতে পারে না, মানে সব সময় দেখছে, মানে ফোনে, মানে তাকে টেক্সট করছে যে এই পেশেন্টটা কেমন আছে, এর বিপি কেমন আছে, এই পেশেন্টকে এই ওষুধ এই ওষুধটা দিতে হবে, ও কেমন আছে, ওর স্যালাইন শেষ হলো কিনা, ওর ব্লাড চলছে কিনা, মানে সমানে, মানে আমরা মোটামুটি তাকে বলতে থাকি যে একটু একটু স্থির হ, নিজের জন্যও সময় দে, সব সময় যদি ওটা নিয়ে, মানে সত্যি এখন এটাই মনে হয় যে ও এটা যোগ্য, মানে এতটা ওর প্যাশন এটার প্রতি, নিজের জন্য একটা ভালো জামা কাপড় কিনতে চায় না, নিজের জন্য একটা ভালো কিছু খাবার নিতে চায় না, সব সময় মানে সব কিছু ঢেলে দিয়েছে ওটার মধ্যে, ডাক্তারি মানে মানুষের সেবা করতে হবে, এটাই হয়ে গেছে তার এখন ধর্ম কর্ম, মানে ঈশ্বর সমস্ত কিছু।
তো দুরকম জীবন হয়। হ্যাঁ, কিছু মানুষ থাকে যারা তাদের ছুটিতে লন্ডন চলে যাচ্ছে বা তারা তাদের ছুটিতে ভালো ভালো জায়গায় বিদেশে চলে যাচ্ছে। হ্যাঁ, আবার কিছু কিছু মানুষ থাকে সেই অর্থই উপার্জন করছে, কিন্তু কিন্তু তারা কিন্তু বাড়িতে সময় কাটাতে ভালোবাসে, নিজের মানুষের জন্য সময় কাটাতে ভালোবাসে, বা যারা বাইরে রয়েছে, সমাজে রয়েছে, যাদের দেখার কেউ নেই, তাদের জন্য কাজ করে কিন্তু। তো আমাকে এটা চুজ করতে হবে যে আমি কোনটাতে সুখী, আমি ডাল ভাত খেয়ে সুখী নাকি আমি কেএফসিতে গিয়ে খেয়ে এসিতে থেকে খেতে সুখী। মানে সুখ ওইভাবে তো হয় না। অনেক অর্থ উপার্জন করলাম, এসি লাগালাম বাড়িতে, এক্সপেন্সিভ গাড়ি কিনছি, জামা কাপড় এক্সপেন্সিভ পরছি, তার মানে আমি সুখী নয়, একদমই সুখী না। তুমি আরও মেন্টাল স্টেজে চলে যাচ্ছ, মানে তোমাকে দেখার মতো কেউ থাকবে না তখন। সত্যি, মানে তুমি ভেতর থেকে খুশি নও। তুমি তুমি সেই প্রফেশনটাকে চুজ করো, সেই দিকেই যাও যেটা তুমি ভালোবাসো, যেটা যেটার জন্য তুমি পাগল। কারণ ডাল ভাত খেয়েও সুখী থাকা যায়, নিজের মানুষজনের সাথে থেকেও সুখী থাকা যায়। হ্যাঁ, সুতরাং একটু একটু ভাবা দরকার যে আমি কোন পথটা বেছে নিচ্ছি, কোন পথে আমি যাচ্ছি, সেই পথে গিয়ে আমি মানসিকভাবে অসুস্থ হয়ে যাব না তো। একটা মানুষকে এমন বাক্য প্রয়োগ করব, এমন শব্দ বলবো, হ্যাঁ, যাতে সে আরও অসুস্থ হয়ে যাচ্ছে, সে আরও বিচলিত হয়ে যাচ্ছে। এমন তো করব না, করাটা তো উচিত নয়। একটা মানবিক বোধ তো তৈরি হওয়া প্রয়োজন ভেতরে। তাহলে এত শিক্ষার তো কোনো মূল্য নেই, মানে এটা তো মানে একদম অশিক অশিক্ষিত মানুষের সমান হয়ে গেলাম, মূর্খ হয়ে গেলাম। বইটা মানে ওই মুখস্থ বিদ্যাই রইল, সেটা আর মননে গেঁথে গেল না, সেটাকে আর প্র্যাকটিক্যাল করতে পারলাম না। তো যাই হোক, কত বলবো, মানে এগুলো নিজের চোখে না দেখলে না, মানে আজকে নিজের চোখে দেখলাম বলেই বাধ্য হলাম ভিডিওটা করতে। হ্যাঁ, অনেকেই রাগারাগি করবেন, তাতে আমার যায় আসে না, সত্যিই যায় আসে না। যা ইচ্ছে বলুন, যা ইচ্ছে মনে করুন, কিন্তু যেটা বাস্তব সেটা নিয়ে কথা বললাম। আর নিজের ছেলে মেয়েকে না ওইভাবে ফোর্স করবেন না, তাকে বেছে নিতে দিন সে কোনটাতে যেতে চায়, সে ভালোবেসে কোনটাতে যেতে চায়। ওর মেয়ে এটা করেছে, ওর ছেলে এটা করেছে বলে তাকেও যেতে হবে, তাকেও করতে হবে, এটা এটা সম্পূর্ণ মিনিংলেস। দরকার নেই, বিয়ে করতে হবে না, বাচ্চা নিতে হবে না, কি দরকার? স্ট্যাটাস মেনটেন করার তো কোনো প্রয়োজন নেই। ডাল ভাত খাবো, মাটির ঘরে থাকবো, গ্রামে থাকবো, অ্যাটলিস্ট হ্যাপি থাকবো।
যাই হোক, সবাই কি বলি, একটু খুঁজুন কোনটাতে আমি ভালো থাকতে পারি। এটা অত্যন্ত প্রয়োজন, অত্যন্ত প্রয়োজন জীবনে। কিভাবে আমি ভালো থাকতে পারি, কার সাথে আমি ভালো থাকতে পারি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো রাখবেন মানুষকে, এটা অত্যন্ত প্রয়োজন। নিজে ভালো থাকবেন, দেখবেন আপনি অটোমেটিকলি সবাইকে ভালো রাখছেন। কারণ ভেতর থেকে যখন মানে নিজের সোলটা ভালো থাকছে না, তখন দেখবেন সবাইকে ভালো লাগছে, সব কিছু ভালো লাগছে, কোনো কিছু খারাপ লাগছে না, কারোর খারাপ মন্তব্যও ভালো লাগছে। তো সুতরাং আগে একটু নিজে ভালো থাকুন, কিভাবে ভালো থাকতে হবে সেটা একটু খুঁজুন। আর কাউকে এমন কিছু বলবেন না, এমন শব্দ প্রয়োগ করবেন না, এমন বাক্য প্রয়োগ করবেন না যেটা মানে মানুষকে শেষ করে দিতে পারে। কারণ এটা আমাদের মুখটা এমন একটা জিনিস, এখান থেকে একবার শব্দ বেরিয়ে গেলে, একবার বাক্য বেরিয়ে গেলে সেটাকে আমি ফেরত নিতে পারবো না। মানে সেই টাইম মেশিনটা নেই আমাদের কাছে। সেটা থাকলে হয়তো সত্যিই ভালো হতো, সেটা নেই আমাদের কাছে। সেটা থাক, মানে যদি কখনো আসে তাহলে হয়তো খুবই ভালো হবে, কিন্তু আপাতত তো নেই আমাদের কাছে। সুতরাং একটু এটাকে কন্ট্রোল করুন, এটা অত্যন্ত জরুরি একটা জিনিস, সেন্সিটিভ একটা জিনিস। তো যাই হোক, বিকেল হয়ে গেছে, বিকেল না সন্ধ্যা হয়ে গেছে। আমি সবে ফিরলাম হাসপাতাল থেকে, এসেই ভিডিওটি বানাচ্ছি। তো যারা রিলেট করতে পারবেন তারা কমেন্ট করবেন আমাকে। তো আমি এখনও কিছু খাইনি, এবার একটু খাওয়া দাওয়া করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চেষ্টা করবেন ভালো রাখার। টাটা।